গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় বেশ ভালো আছি। আজকের ব্লগটা একটু সকালটা অন্যরকমভাবেই তোমাদের শুরু করলাম। রোজই ওই একই ফুল তোলা দিয়েই তো শুরু করি। তো আজকে দেখো এখন বাজে কটা জানো, তোমাদের একটু বাদে দেখাচ্ছি। তো এখন চলো, আমি দেখো মাথা টাথা আঁচড়ে নিলাম। ওই দেখো দেখছো এখন বাজে 6:15, আর আমি তো তাও আধা ঘন্টা আগে উঠেছি ফ্রেশ ট্রেশ হয়ে। আর এইদিকে দেখো দাদাও আজকে উঠে পড়েছে, বেডটি হয়ে গেছে তার খাওয়া। আসলে চুলটা আমি সকালবেলা উঠেই তো আগে আঁচড়ে নিই ফ্রেশ ট্রেশ হয়ে, কেন বলো তো ভীষণ চুল উঠছে এখন, কি জানি কার কার এরকম চুল উঠছে একটু কমেন্ট করো তো কি করলে কমবে। আর আমার তো প্রচুর চুল উঠছে, বর্ষাকাল বলেই মনে হয়, তবুও যদি তোমাদের কোনো রকম সলিউশন জানা থাকে আমাকে অবশ্যই কিন্তু জানিও।
ওইদিকে দেখো দাদার কাজ আছে, সেই জন্যে কিছু জিনিসপত্র গোছানোর জন্য সেগুলো গুছিয়ে দিলাম। আর এইবারে দেখো আমি চলে এসেছি ঠাকুরের কাজে। কেন বলো তো, ঠাকুরের কাজটা যদি আগে সকাল সকাল না করে নিয়ে এদিকে আবার টুকিটাকি কাজে লেগে গেলে ঠাকুরের কাজটা না ভীষণ বাধা পড়ে যায়। তো ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, আর দাদা থাকতে থাকতেই আমি ফুলগুলোকে তুলে নিয়েছি ঠাকুরের বাসন মেজে। এবার এই ঠাকুর বাসনগুলোকে দেখো ঝুড়ির মধ্যে উপর করে আমি রেখে দিই, তোমরা তো জানোই, তাহলে জলটা ঝরে যায়, আর কাঁসার বাসন তো নাহলে দাগ পড়ে যায়।
এই দেখো দাদার জন্য বসিয়ে দিয়েছি একটা নিরামিষ পাঁচমিশালি তরকারি।
আর এদিকে দেখো দাদার জন্য একটা নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, কেন আজ তো শনিবার, সবই মোটামুটি নিরামিষ।
আজকে তো সোমবার, সবই নিরামিষ। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি চাটু গরম হতে, এই যে লেচি কেটে রেখেছি, করে নেব রুটিটা।
আর একটু রুটি করে নেব, তাহলে কেন দাদার লুচি পরোটা একদম খেতে চায় না গো, সেই জন্যে রুটি আর নিরামিষ তরকারি আজকে টিফিনে খাবে ও, আর আমরা তো অন্য কিছু খাবো।
লুচি পরোটা কিছুই খেতে চায় না সে, তার জন্যে রুটি করে নেব।
সে যাই হোক, এই দেখো দাদা মোটামুটি রেডি হয়ে গেছে বেরোবার জন্য, একদম সাইকেল টাইকেল সব বার করে ফেলেছে। অনেক সকাল সকাল আজকে বেরোতে হবে দাদাকে, সেই জন্যে। তো এখন দাদা বেরিয়ে গেলে তারপরে আমি আবার আমার নিজের সংসারের কাজে ফিরে যাব। এই দেখো ও তো এখন বেরিয়ে যাচ্ছে। এখন কটা বাজে জানো? সকাল 7টা বাজে। আজকে বলছিলাম না এত চাপ তোমাদের, কোনো দিনে এত সকাল সকাল বেরোয় না, কিন্তু আজকে এত চাপ আছে, সকাল 7টার সময় ওকে বেরিয়ে যেতে হচ্ছে, সেই জন্যেই ওকে প্রায় 5:30 নাগাদ উঠে পড়তে হয়েছে। কেন রেডি হতে হয় না, রেডি হতে দাদার একটু সময় লাগে।
খুলে দিচ্ছি। কি সাইকেলের চাবি?
আর এই দেখো এইদিকে দেখো সাইকেলের চাবি আবার নিতে ভুলে গেছে, তো আমাকে বললো সাইকেলের চাবিটা দিতে, আমি দিয়ে দিলাম। আর ও মোটামুটি চলে যাওয়ার পরেই তারপরে আমি ফুল টুলগুলো আজকে তুলবো। আজকে সব অন্যরকম রুটিন হয়ে গেল। আর এইদিকে দেখো আজকে না আর একটা জিনিস বানাবো আমি, কেন বলো তো আজ যেহেতু নিরামিষ, সারাদিন তো দাদা ভাত খাবে না, কি খায় বলো তো মানুষটা। তো টিফিনে ওই রুটি পরোটা ছাড়া আর কিছু খেতে ভালো লাগে না, রোজ রোজ একই তো জিনিস, রুটি পরোটা কি কারোর ভালো লাগে বলো তো? তো সেই জন্যে ভাবলাম আজকে একটু অন্য রকম কিছু বানাই। তো কি বানাবো চলো সেটা তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি, তোমরা সেটি ভিডিওটা আমার শেষ অবধি একটু লক্ষ্য রেখো। দেখো ওই কথা বলতে বলতে ওদিকে জামা কাপড়গুলোও কেচে দিলাম, আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সম্বার দেওয়ার জন্য একটু মশলা বানিয়ে নেবো আর কি। আর ওদিকে তো তোমাদেরকে দেখালাম যে আমি একটা না চাটনি বানাবো, ওই জন্যে সব দিয়ে একটা চাটনির জন্য চাটুতে ওটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, নিয়ে মিক্সির বাটিতে নিয়ে নিলাম। আর এদিকে দেখো কারি পাতা আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। আর এবারে এই ফোড়নটাকে আমি এই চাটনির জারের মধ্যেই দিয়ে দিলাম। আর চাটনিটা কি দিয়ে বানিয়েছি বলো তো, ওর মধ্যে রয়েছে তোমার নারকোল, সামান্য ছোলা, সামান্য চীনা বাদাম রয়েছে সব। আরও তোমাদের রেসিপি লাগলে তোমরা ডেসক্রিপশান বক্সের থেকে পেয়ে যাবে। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি টক দই, এক বাটি সুজি, আর যে বাটি মেপে নিয়েছি ওই বাটিরই হাফ বাটি জল, তিনটেকে মিক্সড করে আমি ভিজিয়ে রাখলাম। আর চান টান করে দেখো এবার আমি চলে এসেছি পুজো করতে, কেন আমিও আজকে একটু বেরোবো, কেন বেরোবো সেটাও তোমাদের একটু বাদে দেখাচ্ছি। তো দাদা বেরিয়ে যাওয়ার পরে আমার তো আজকে সেরকম রান্নাবাড়ির কিছু পাট নেই, কেন আজকে সোমবার শ্রাবণ মাসের, সেই জন্যে আজকে একবারে সম্পূর্ণ নিরামিষ যাকে বলে। তো দেখো পুজো হয়ে গেল, এবারে বললাম না তোমাদের আমি বেরোবো, আমিও মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আমি না এত গরম পড়েছে জানো তো, একবার ভেবেছিলাম না শাড়ি পরবো, তারপরে আর শাড়ি পরবার ইচ্ছাই হলো না, চুড়িদার পরেই মোটামুটি বেরিয়ে গেলাম। এই দেখো তোমাদেরকে বললাম না আমি এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে, এখানে শ্রাবণ মাসের যেহেতু সোমবার, তাই শ্রাবণ মাসের সোমবারের দিনে প্রত্যেক সোমবারই করেন উনি, তো আজকে সোমবারটায় বিশেষ করে বাবাকে ভোগ দিয়েছেন, তো সেই জন্যে আমাদেরকে নেমন্তন্ন করেছিল। আসলে একা একা না আমার কোথাও যেতে ভালো লাগে না গো, তো আজকে দিদিভাই আছে তাই ভাবলাম ওকে বললাম চ তাহলে দুজনে মিলে যাই, একটু না গেলেও তো খারাপ লাগে বলো। আসলে উনি কি বলো তো রাস্তায় দেখা হয়েছিল, আমাকে বলেছিল দেখেছো কত রকমের ভোগ দিয়েছে বাবার উদ্দেশ্যে। তো এখন বলো রাস্তায় দেখা হয়েছে, আমি যদি না আসি সেটা আরও বাজে ব্যাপার দেখায়। তো এই দেখো এদিকে যে ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম টক দই সুজি আর জল দিয়ে নেমন্তন্ন বাড়ি থেকে ঘুরে এসে দেখো এইভাবে এটা কতটা মানে ফুলে উঠেছে। তো এটাকে এখন আমি করে নেবো। ওইটার মধ্যে না আমি একটা ইনো পুরো কেটে দিয়ে দিলাম। আর দেখো আগের দিন আমি না করেছিলাম, তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তো, আমি না ইন্ডাকশানে গামলি বসিয়ে জল দিয়ে করেছিলাম, কিন্তু তাতে না অনেকটা অসুবিধা হয়েছিল। তাই আজকে আগে থেকে আমি চিন্তাই করে রেখেছিলাম যে আজকে আমি মাইক্রোওভেনে করব। তো ব্যাটারটা দিয়ে আমি এবার বাটির মধ্যে মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি। দাঁড়াও এখন তোমাদেরকে দেখাই যে কেমন হয়েছে, চলো এক ঝলক দেখে নাও। বাও দেখো কত সুন্দর হয়েছে, দেখছো স্পঞ্জটাও কত সুন্দর হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে, দেখেছো তোমরা? দেখো একবার।
একটুও কিন্তু কালো হয়ে যায়নি বা লাল দাগও পড়ে যায়নি, একেবারে অ্যাকুরেট প্রপার তৈরি হয়েছে। দেখো পেছনটা কীরকম হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো একটু বাদে, যখন আমি এটা ক্লিয়ার করব। চারটেই কিন্তু একই রকম হয়েছে, চারটে বাটিতে চারটেই দিয়েছিলাম, ভয় ভয়তে দিয়েছিলাম জানো তো কেমন হবে, আদৌ ঠিকঠাক হবে কি না। তো যাই হোক, thank god রক্ষা করেছে। দেখো কত সুন্দর হয়েছে না, দেখতেও কিন্তু দারুণ লাগছে, জালিগুলোও খুব খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এটা উল্টে যে পেছনটা কেমন হয়েছে, ওপরটার মতোই হয়েছে কি না। ওপরটা তো দারুণ দেখতে হয়েছে, দাঁড়াও দেখছি পেছনটা কেমন দেখতে হয়েছে। একটা বাটিতে এটাকে চারটেকেই ঢেলে নেবো, নিয়ে আবার কিন্তু আমি এতে বসাবো, বুঝেছো? এই দেখো পেছনটা দেখো, সামনেটার মতো পেছনটার জালিটাও জাস্ট অসাধারণ ফাটাফাটি হয়েছে, তাই না? দেখো তোমরাও কিন্তু সহজে নিরামিষ এইভাবে বানিয়ে বাড়িতে বাচ্চাদের বড়দের, এতে কি একটা বলো তো, এতে কোনো রকম মিষ্টি লাগে না, সুগারের রুগীকেও তুমি দিতে পারো। আর নিরামিষের দিনে জাস্ট চটজলদি খেয়ে নিতে পারো, জমে যাবে, কোনো রকম খাটনি ছাড়াই আধা ঘন্টার মধ্যেই কিন্তু তুমি ব্যবস্থা করে একদম টিফিন রেডি করে ঝটাপট সার্ভ করে দিতে পারবে। জাস্ট 1 ঘন্টা সময় হাতে নিয়ে নেবে। সকালে উঠে আগে সমপরিমাণ দই, সমপরিমাণ সুজি আর তার হাফ পরিমাণ জল দিয়ে তুমি ব্যাটারটাকে কিছু
জন্য ভিজিয়ে রাখবে। তারপরে আধা ঘন্টা ভাবে যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবেই জাস্ট করে নেবে। দেখো আমি আর একটা বাটিগুলো খালি করে আর একবার বসিয়ে দিলাম মাইক্রো ওভেনে, এইদিকে হতে থাকলো আর দাদাও এর মধ্যে এসে পড়লো। দেখো গরম গরম চাট দিয়ে আর চাটনি দিয়ে দাদাকে সার্ভ করে দিলাম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। অবশ্যই চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই দেখো চাটনিটা কি দিয়ে বানিয়েছে দেখেছো? কারি পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, বাদাম আছে, সামান্য সামান্য ছোলার ডাল আছে, আর আছে নারকেল কোড়া। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখি, দেখা হবে আবার আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো রাখি, টাটা, বাই বাই।